কিতাবের নাম হচ্ছে নুজহাতুল মাজালিস, প্রথম খণ্ড একশো সাতান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, লাইলাতুল বরাতের সময় মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করা, মসজিদকে রৌনক করে সাজানো, সাজসজ্জা করা, এটা অতি উত্তম বলে ঘোষণা দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। একদিন মা আয়েশা সিদ্দিকা নবীজির হুজুরা পাকের মধ্যে গেলেন। আয়েশা সিদ্দিকা হুজুরা শরীফে গিয়ে দেখতেছেন সেখানে নবীজি নাই। তো মা আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছেন যে নবী হয়তো অন্য কোন বিবির ঘরে গিয়েছেন। কখন? ওই শবে বরাতের রাতে। তখন মা আয়েশা সিদ্দিকা হুজুরা শরীফে খুঁজে না পেয়ে আবার চলে আসলেন ওনার ঘরের মধ্যে। তখন আমার নবী এসে দেখতেছেন মা আয়েশা সিদ্দিকাকে, বলো গো মা আয়েশা সিদ্দিকা, তুমি আমাকে খুঁজতে গেলে আবার চলে আসলা কেন? তখন মা আয়েশা সিদ্দিকা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি আপনি কোন অন্য বিবির ঘরে গিয়েছেন কিনা, হুজরা শরীফ আপনাকে দেখি নাই। মা আয়েশা সিদ্দিকাকে বলেন, ওগো আয়েশা সিদ্দিকা, আমি তো অন্য কোন বিবির ঘরে যাই নাই। আজকে এমন একটা রাত, আজকে চোদ্দ তারিখের চাঁদের রাত, তুমি জানো না, আজকে এমন একটা রাত, এই রাতে আমি জান্নাতুল বাকির মধ্যে গিয়ে সমস্ত কবরবাসীর জন্য দোয়া করতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এবার শবে বরাতের সময় কবরস্থানে মা বাবার জন্য, মুরব্বীদের জন্য ইসালে সওয়াব উদ্দেশ্যে জিয়ারত করা দরকার আছে না নাই? এখন তো শবে বরাতের সময় কবর জিয়ারত না যাইজ বলে হর, নাউজুবিল্লাহ হ না। তাহলে বোঝা যাচ্ছে যে শবে বরাতের সময় মসজিদে গিয়ে নামাজ পড়া উত্তম। মুসল্লি যারা, মুরব্বী যারা, এলাকাবাসী যারা কবরবাসী হয়েছেন তাদের উদ্দেশ্যে জিয়ারত করা এটা উত্তম। জোরে বলি না সুবহানাল্লাহ। এটা আমার নবীজি স্বয়ং শিক্ষা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম এভাবে একটা পাহাড়ের চূড়া দিয়ে হেঁটে যাচ্ছেন। কিছু দূর যখন গেলেন, যাওয়ার পরে গিয়ে দেখতেছেন একটা পাথর সাদা। ওই পাথরের কাছাকাছি গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে দাঁড়াইলেন। ওই পাথরটা দেখতেছে। পাথরটা যখন দেখতেছেন, দেখতে দেখতে কিছুক্ষণ পরে ওই পাথর থেকে একটা গায়েবী আওয়াজ আসতে লাগলো। সুবহানাল্লাহ। তখন ঈসা আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ এই কি দৃশ্য দেখলাম, আল্লাহ এই পাথর থেকে এমন একটা গায়েবী আওয়াজ আসলো। ঈসা আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলো, আমি একজন নবী, কিন্তু এই পাথরের ভিতর থেকে এমন একটা আওয়াজ, কিসের আওয়াজ আসলো? আশেপাশে ঘুরে দেখতেছেন, সামনে দেখলো, পিছনে দেখলো, ডানে দেখলো, বামে দেখলো, কোথাও কোনো জায়গায় কোনো মানুষ নাই, লোকজন নাই। ঈসা আলাইহিস সালাম বলতে লাগলো মনে মনে, নিশ্চয় এই পাথরের ভিতর থেকে আওয়াজটা আসতে লাগলো। হযরত ঈসা রূহুল্লাহ যখন ওই পাথর থেকে আওয়াজ আসলো, ওই পাথরের আওয়াজ বলতে লাগলো, ঈসা নবী, আমার পাথরে একটা বাড়ি দাও, আমার পাথরে একটা বাড়ি দাও। ঈসা আলাইহিস সালাম যখন এই কথাটা শুনলেন, শোনার মাত্র ওনার হাতে একটা কি ছিল, লাঠি ছিল। ওই লাঠি দিয়ে হযরত ঈসা নবী পাথরের উপর একটা বাড়ি দিল। পাথরের উপর যখন একটা বাড়ি দিল, ওই পাথর থেকে একজন বৃদ্ধা মুরব্বী পাথর থেকে বাহির হইল। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই পাথর থেকে বৃদ্ধ একজন লোক বাহির হইল, যার হাতে একটা তসবি ছিল, সে তসবি পড়ে এভাবে, আর তার সামনে একটা বড় কি আনারের আঙ্গুরের আঙ্গুরের তোক্কা ছিল, এভাবে আঙ্গুরের তোড়া ছিল। ঈসা নবী বলতে লাগলো, আপনি এখানের ভিতর কি করতে লাগলেন, এই পাথরের ভিতর কি করতেছেন? তখন ওই বৃদ্ধা মানুষ, যিনি বৃদ্ধা লোক, উনি বলতে লাগলো, আমি ও ঈসা নবী, আমি এই পাথরের ভিতর বসে বসে তসবিহ পড়ে পড়ে আল্লাহর ইবাদতে মশগুল হলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আর হতা বুঝতে লাগবে না, পাথরের ভিতরে খন আছিল দি গো বুড়ো মানুষ, বুড়ো মানুষ ইবে পাথরের ভিতর বউবে কি করে দে, তসবিহ পড়ের, আল্লাহর ইবাদত করের। সুবহানাল্লাহ। না ঈসা নবী বলার পরে উনি বলতেছেন, আপনি ইবাদত করতেছেন পাথরের ভিতর, ঠিক আছে বুঝলাম, আপনি ওই পাথরের ভিতরে কতদিন যাবত ইবাদত করতে লাগলেন? ওই বৃদ্ধা মানুষ বলতে লাগলো, ঈসা নবীরে, আমি এই পাথরের ভিতরে চারশো বছর ধরে আল্লাহর ইবাদত করতেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ক বছর? চারশো বছর, চারশো বছর ইবাদত করতেছি। ঈসা নবী বলতে লাগলো, তো এখানে তো খাবার নাই, খানা নাই, ফিনা নাই, কিচ্ছু নাই, আপনি কিভাবে চারশো বছর এখানে ইবাদত করলেন? বৃদ্ধ মানুষ, ওই বুড়া মানুষ বলতে লাগলো, ঈসা নবী, আমি চারশো বছর ইবাদত করলাম তসবিহ জপে জপে, তসবিহ পড়ে পড়ে, কিন্তু খানা পিনা নাই। আল্লাহর জান্নাতি থেকে, জান্নাত থেকে বেহেশত থেকে আমার জন্য এই আঙ্গুরের তুক্কা প্রতিদিন এখানে ফাটাই, এই আঙ্গুর আমি খেয়ে খেয়ে, আমি এখান থেকে বসে বসে এই আঙ্গুর খেয়ে খেয়ে আল্লাহর ইবাদতে মশগুল হলাম। জোরে বলি সুবহানাল্লাহ। চারশো বছর আল্লাহর ইবাদত করে বলে হতে বড় করে হন না সুবহানাল্লাহ।
ঈসা নবী ইয়েন উনি রে, ঈসা নবী আল্লাহর হাসে ফরিদ গেল, খোদা আই এই কি দৃশ্য দেখিলাম, চারশো বছর ইবাদত করে এই ফাতরের ভিতরে আল্লাহ রে আই তো মনে করছি দি ও খোদা এই এই সমান আল্লাহ ও খোদা আই বহুত বড় ভাগ্যবান, বড় করে কন্যা সুবহানাল্লাহ। ইয়েন যেতে হই এলে তোমার বন্ধ আছে চারশো বছর ইবাদত করতে ফাতরের ভিতরে ইয়েন হন ওয়ার ওয়ারে আল্লাহ তুন গায়ে বিভাবে আওয়াজ I they, ও ঈসা চারশো বছর জীবে ফাতরের ভিতরে ইবাদত করছি, ইয়াত তুন বড় দামি মানুষ আছে তো। সুবহানাল্লাহ না, ইয়াত তুন বড় দামি মানুষ আছে তো। ঈসা নবী হতা আল্লাহ রে চারশো বছর ইবাদত করছি দিবে, এদিন ইবাদত করি তোমার রাজি করছি খোদা, এবার লাই তুই নাজ নিয়ামত খানা বিয়ে কিন ফাতরের ভিতর ফাটাই দাও বেহাস্ত তুন তো আমল করছি দিবে বেশি দামি, ইয়াত তোর দামি আছে নাকি? সুবহানাল্লাহ। ও ঈসা আল্লাহ খোদা ইয়াত তোর বড় দামি আছে তো। ঈসা হতো খোদা দামি খন্নুন খন মানুষ আর একখানা উনই দন না খোদা একখানা উনতম সাইড দি। আমার আল্লাহ বলতে লাগলেন, এই আমার ঈসা নবী শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে বলতেছি, আমার চারশো বছর ইবাদত করতেছেন ওই ব্যক্তির চাইয়ে দামি মানুষকে। হে ঈসা নবী আমি বলতেছি আখিরি জামানায় আমার একজন নবী আছে, যে নবীর নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলতে লাগলেন, ঈসা শোনো শোনো, আমার আখিরি জামানায় আমার নবীর উম্মত কতগুলো আছে, আমার কতগুলো উম্মত আমার নবীর সোহাগ্যা উম্মতেরা একটা রাত পাবে যার নাম হলো লাইলাতুল বারাত। সুবহানাল্লাহ বলেন না, যার নাম হলো লাইলাতুল বারাত। আখিরি জামানার মধ্যে লাইলাতুল বারাতের সময় যেই বান্দারা দুই রাকাত নামাজ মসজিদে গিয়ে আদায় করবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই চারশো বছর ইবাদতকারীর চাইতে দুই রাকাত নামাজ পড়া ব্যক্তি সব চাইতে আমি আল্লাহর কাছে উত্তম হবে। তাইলে এবার বুঝি শোন, চারশো বছর ইবাদত গজি দিবে তুন বড় দামি আর আর হই দে খোদাই, ঠিক কিনা? আর আর আখিরি নবীর উম্মত ননে তো আর আর হই দে আর আই দামি কিল্লাই আর লাইলাতুল বরাত ফাই, লাইলাতুল বরাত মিজি আর দুই রাকাত নামাজ আদায় করির বড় করে হন না সুবহানাল্লাহ। শুধু আর দুই রাকাত পড়ির না, আর তো শত শত রাকাত পড়ির, ঠিক কিনা? শত শত রাকাত নামাজ আদায় নকরি না শবে বরাতের সময়। তো লাইলাতুল বরাতের নামাজ আল্লাহ বিয়ে গুণের ফাইবার তৌফিক দান করুক, আমিন হন না। লাইলাতুল বরাতের নামাজ ফরিরে মুরব্বী আল্লাহ দোয়া করিবেন, ঈসা আলাইহিস সালামের উদ্দেশ্যে গুনাহ গুনাহ ক্ষমা চাইবেন, মা বাবুর হাসে দোয়া করিবেন, মা বাবুর লাই দোয়া করিবেন, বড় করে হন না সুবহানাল্লাহ। আর আতুন দরকার আছে না নাই? বড় করে না আছে না নাই?
তো এই লাইলাতুল বরাত এন একখান দামি রাত, হাজার মাসত্তুন চেয়ে আল্লাহ উত্তম ঘোষণা দিয়ে বড় করে হন না সুবহানাল্লাহ। সারা রাত ইবাদত করিলে হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত যদি তুমি ইবাদত করো আল্লাহ তোমার ইবাদত কবুল করেও বড় করে হন না সুবহানাল্লাহ। এই লাইলাতুল বরাত সামনে আইর, আরা বিয়াগ গুণে একসাথে লাইলাতুল বরাতুর নামাজ আদায় করিলে আরা যেন কিয়ামতের ময়দানত মিজি আল্লাহর কাছে যেন ওই ব্যক্তি বড় দামি হইতে পারি, এই ইবাদতান গরিবের তৌফিক দান করো, বড় করে হন আমিন। নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। ও গো রব্বানা তুমি করেছো ঘোষণা পাক কোরআনে, তুমি খুশি হবে না তোমার হাবিবের ভালোবাসা বিনে। আমল করতে গিয়ে সেই সবায়াত সুন্নিদের উপরে এসেছে অকাতরে, আঘাতের পরে আঘাত। নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, ঠিক কিনা? আর গাজীউদ্দিন মিল্লাত আজিজুল হক শেরে বাংলা আল কাদেরী হুজুর নবীর লাই জান ফরন দি, নবীর ভালোবাসি, নবীর প্রেমত মিজি ফানা ফিল্লই এতাল্লাই ইবার রুগুন নামল দি মাইতো বিমারে নবী হো, ঠিক কিনা? দয়ালে নবীকে মোরা ভালোবাসি বেশি বেশি, আল্লাহ তোমায় পাওয়ার কামনায়, ঠিক কিনা? তুমি খুশি হবে না তোমার হাবিবের ভালোবাসা বিনে। আমল করতে গিয়ে সেই সবায়াত সুন্নিদের উপরে এসেছে কাতরে, আঘাতের পরে আঘাত। নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, ঠিক কিনা? বড় করে কন্যা, ঠিক কিনা? আর আর নবীর ভালোবাসি না বাসুম?
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।